আপনি যদি আল্লাহকে বলেন, আল্লাহ আমি ছাড়া তোমার দুনিয়ায় তোমার কোটি কোটি বান্দা আছে, লক্ষ লক্ষ হাজার কোটি বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া আল্লাহ আমার কেউ নাই। আছে আছে? স্ত্রী বলেন, সন্তান বলেন, কেউ আপন না, সব স্বার্থের জন্য। কিসের জন্য? স্বার্থের জন্য। আপনার যদি ক্যান্সার হয়, দুরারোগে আক্রান্ত হন, চোখের কোনায় যদি ময়লা থাকে, হাতে আঙ্গুলের পায়ে যদি ময়লা থাকে, শরীরে যদি পচন ধরে যায়, স্ত্রী 2 দিন 5 দিন সেবা যত্ন করবে, এক সপ্তাহ পরে চলে যাবে। চলে যাবে না? স্ত্রী নাই, টাকা নাই, আপনার স্ত্রীও নাই, সন্তান সম্পদ যদি দিতে পারেন তাহলে আপনাকে বাবা বলে পরিচয় দিবে, না হলে পরিচয় দেবে। তারপরেও কত সন্তান বলে আমার বাবা আমার জন্য কিছু রেখে যান নাই, কিন্তু একটা জিনিস আপনার শরীরে পচন ধরেছে, সারা শরীরে দুর্গন্ধ, সবাই চলে গেছে, কিন্তু আপনার আমার রব আপনাকে কখনো ছেড়ে যায় না। সুবহানাল্লাহ, কখনো ছেড়ে যায় না। আপনার শরীরে দুর্গন্ধ পচন ধরেছে, আমার শরীরে দুর্গন্ধ অসুস্থ পচন ধরেছে, স্ত্রী চলে গেছে, সন্তানাদি চলে গেছে, কেউ খোঁজ খবর রাখে না। কিন্তু আপনি যদি গভীর রজনীতে আল্লাহর সেজদা দিয়ে একটা ডাক দেন, আল্লাহ বলে, বান্দা তুই আমার ডাকছস, সবাই ছেড়ে চলে গেছে, কিন্তু আমি তোকে ছেড়ে যাই নাই। বান্দা আমার কাছে কি চাস একটা বার বল। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ জুমার দিন খুতবার শেষে আমরা বলি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, আমাকে যদি স্মরণ করো, আমি তোমার ডাকে সাড়া দিব, তোমাকেও স্মরণ করব। আমার শুকরিয়া যদি আদায় করো তো আমার নিয়ামতটা বাড়াই দিব, আর না শুকরিয়া যদি করো, কৃতজ্ঞ যদি না হও, এমন শাস্তি তোমার জন্য রয়েছে, কিয়ামতের দিন এমন শাস্তি কেউ কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে বলতে হবে, আর কারো কাছে বলা যাবে না। গোপনীয় কথা, দুঃখ দুর্দশা, ঋণগ্রস্ত ভাবে আছি, অসুস্থতার মধ্যে আছি, কাউকে বলবো না। গভীর রজনীতে সেজদায় পড়ে একমাত্র বলবো কাকে? আর এই সমস্ত সমাধান দিতে পারেন একমাত্র আল্লাহ। সেজন্য আল্লাহকেই বলতে হবে, আল্লাহ এই অসুস্থতার মাধ্যমে আছি, আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত আমাকে দান করে দাও। আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ কিভাবে মানুষকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন। যে অপরাধ করি, যে পাপ করি, যে গুনাহ করি, যদি স্ত্রী জানতো, স্বামী বলে স্বীকার করত, না। যে পাপ করি, যে অপরাধ করি, যদি সন্তান জানতো বাবা বলে স্বীকার করতো না। যে পাপ করি, যে অপরাধ করি, যদি মা বাবা জানতো তিনিও সন্তান বলে স্বীকার করতো না। এত দুঃখ দুর্দশা, পাপ এত বিপদের মুখে আমরা যখন আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই। সবাই যদি জানতো দূর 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 করে বাড়ি থেকে তাড়ায় দিত, কিন্তু তুমি একমাত্র রব, একমাত্র আল্লাহ, সবকিছু জেনেও আমার নাকের অক্সিজেন বন্ধ করে দাও নাই, ঠিক না? সবকিছু জেনেও আমার জন্য খাদ্যের অভাব করো নাই, সবকিছু জেনেও আমার হাতটা বিকলাঙ্গ করো নাই, প্যারালাইজড করো নাই, চোখের দৃষ্টি কেড়ে নাও নাই, মাথার ব্রেনের শক্তি কেড়ে নাও নাই। এত মহব্বত যেহেতু করো আল্লাহ, এই মহব্বতের উসিলায় আমাকে মাফ করে নিষ্পাপ মাসুম বানায়া দাও। সুবহানাল্লাহ।